লিচু আমাদের সবারই পছন্দের একটি ফল। তবে কেমন হয় এই লিচুর ভিতরে যদি বীজটাই না থাকে? লিচু খাওয়ার সময় আমরা প্রথম যেই সমস্যাটা ফেস করি সেটা হলো লিচুর ভিতরে অনেকটা অংশ জুড়ে এই বিচিটা থাকে। আর আমরা এই আধুনিক পদ্ধতিতে উন্নত জাতের এই লিচুটি ভিতরে বীজই থাকলো না, তাহলে অবশ্যই অনেক ভালো হয়, পুরোটাই মাংসালো রসালো অংশ স্বাদে ভরা। হ্যাঁ, এই সেই বীজবিহীন লিচু বা সিডলেস লিচু। তো আজকের পুরো প্রতিবেদন জুড়ে থাকছে এই বিচিবিহীন লিচু নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বীজবিহীন লিচু যা সাধারণত নন বিজলি লিচু নামে পরিচিত। লিচুর এটি একটি বিশেষ ধরনের জাত। এই জাতের লিচু বিশেষ করে গুণগত মানের দিক থেকে অনেক উন্নত। বীজবিহীন লিচুর মধ্যে বিজিপি বা ব্ল্যাক জাইট বর্ণ বা ব্ল্যাক জোন কম থাকে। এটি কৃষি বাজারে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে। এই লিচু রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য, যেমন এটি বিন্যাস ও আকারে একটু পরিবর্তন আছে। এই বীজবিহীন লিচু সাধারণত যে সাধারণ লিচুগুলো হয় আমাদের দিকে তার থেকে কিছু অংশে বড় এবং দেখতে অনেক সুন্দর। স্বাদ ও গুণ অতুলনীয়। এর স্বাদ মিষ্টি ও রসালো, ফলের ভিতরের অংশ অত্যন্ত সুমিষ্ট এবং সজীব। এই লিচু সরাসরি খাওয়ার পাশাপাশি এটি জুস বা মিষ্টান্ন তৈরিতেও ব্যবহার করা হয়। এই লিচু এই উন্নত জাত আবিষ্কারের পরে লিচুর মার্কেট পুরোটাই ধরে রাখছে এই লিচু। যদিও বাংলাদেশে এখন পুরোপুরিভাবে এই লিচুর চারা তৈরি হচ্ছে না, তবে বাহির দেশ থেকে কিছু চারা আসছে এবং আস্তে আস্তে আরো আসতে শুরু করবে এবং বাংলাদেশেও এই বীজবিহীন লিচু চারা তৈরি হবে এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে সাধারণ লিচুর জায়গা দখল করে নেবে এই বীজবিহীন লিচুটি। বীজবিহীন লিচুর বাজারে চাহিদা বেশ ভালো। এটি বাজার মূল্য সাধারণ লিচুর থেকে অনেক বেশি, কারণ এর গুণগত মানও অনেকটা উন্নত। তাই এর কিছু প্রিমিয়াম ক্রেতা আছে যারা উচ্চ মূল্যে এই লিচুটি কিনে থাকেন। এই লিচু চাষের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় অবলম্বন করতে হয়। আর এই লিচুতে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ, সেই জন্য এই লিচু খাওয়া আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই বীজবিহীন লিচুতে রয়েছে সাধারণ লিচুর থেকে অনেক বেশি পরিমাণ পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতা। যেমন এই লিচুতে রয়েছে ভিটামিন সি। বীজবিহীন লিচুর প্রচুর পরিমাণে সিটা ভিটামিন সি পাওয়া যায়। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন বি কমপ্লেক্স আছে এটাতে। এই লিচুতে ভিটামিন বি কমপ্লেক্স ছাড়াও বি সিক্স, B two ইত্যাদি, বি নাইন এগুলো আছে। এগুলোর জন্য আমাদের স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায়। এছাড়াও এটাতে রয়েছে পটাশিয়াম। লিচুতে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম থাকায় তা হৃদরোগ প্রতিরোধ করতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এতে রয়েছে ফাইবার। লিচুর মধ্যে ফাইবার উপস্থিতি থাকায় এটি তন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা সমাধানে সাহায্য করে। এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিচুর মধ্যে বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি আমাদের শরীরের প্রদাহ কমাতেও সাহায্য করে। এটাতে রয়েছে মিনারেলস। এতে অন্যান্য গুরুত্বপূর্ণ মিনারেলসের মধ্যে যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, যা হাড় এবং দাঁতের জন্য অত্যন্ত উপকারী। পেশি শক্তি কার্যকারিতা বাড়াতেও সেগুলো কাজ করে এবং রক্তের স্বাস্থ্যের জন্য অনেকটা প্রয়োজনীয়। এটি অনেক রোগের ঔষধের মতো কাজ করে। এটি খেলে আমাদের সেই রোগ মুক্তির সম্ভাবনা অনেক বেশি। যেমন এতে উচ্চমানের ভিটামিন সি থাকায়, ভিটামিন সি থাকার জন্য এই বীজবিহীন লিচু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি ত্বকের যত্নের জন্য অনেক উপকারী। ভিটামিন সি ত্বকের স্বাস্থ্য এবং উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। এটি কোলাজেন উৎপন্ন বাড়াতে সাহায্য করে আমাদের শরীরে। হৃদরোগের ঝুঁকি কমে। পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি হৃদরোগের ঝুঁকি কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পাচনতন্ত্রের স্বাস্থ্য ঠিকঠাক রাখতে এবং উন্নত করতে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণেও এই সিডলের বীজের লিচুর কোনো জুড়ি নেই। এই সিডলেস লিচু বা বীজবিহীন লিচু অত্যন্ত উপকারী একটি বিষয়। এটা এখানে রয়েছে ফাইবার যুক্ত এবং ক্যালোরি বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে এটি খাওয়ার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যদিও বীজবিহীন লিচুর পুষ্টি গুণাগুণ প্রচুর, কিন্তু অতিরিক্ত খাবার জন্য এটি থেকে বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে। এটি অতিরিক্ত চিনি থাকা বা থাকার জন্য এটি বিভিন্ন ধরনের শরীরে সমস্যা তৈরি করতে পারে। এছাড়াও অ্যালার্জি জানি কিছু তো সমস্যা হতে পারে, যেমন কিছু কিছু মানুষের লিচুর প্রতি অ্যালার্জি থাকতে পারে। তাই নতুন কিছু খাবার আগে সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত। এই বীজবিহীন লিচু মূলত উন্নত জাতের একটি লিচুর প্রজাতি। এটি প্রাকৃতিকভাবে জন্ম নেয়নি, এটি মূলত আবিষ্কার করা হয়েছে। লিচুর প্রচলিত জাতগুলোর মধ্যে কিছু জাতের ত্বক সাধারণত ব্ল্যাক জোন দেখা দেয়, যা লিচুর গুণগত মানকে নষ্ট করে। এই বীজবিহীন লিচুর এই সমস্যা থেকে মুক্ত থাকার কারণে বাজারে এটি বিশেষ জনপ্রিয়।
এই বীজবিহীন লিচু উন্নত গবেষণার ক্ষেত্রে অনেক কাজ কাজে লাগে এবং এখান থেকে আরো উন্নত জাতের জন্য প্রচেষ্টা চলছে তৈরি করার। এটি গবেষণার জন্য বিশেষভাবে উপযুক্ত একটি লিচু। উন্নত প্রজনন প্রযুক্তি ব্যবহার করে এবং রোগ প্রতিরোধী জাত হিসেবে এটিকে তৈরি করার কাজ চলছে। তো আপনারা এই লিচু চাষ করার জন্য সাধারণ লিচু চাষের মতোই কিছু প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। প্রথমত এই আপনাদের উন্নত জাত সংগ্রহ করতে হবে। এই বীজবিহীন যে লিচু আছে সেটি উচ্চ উৎকৃষ্ট এবং সজীব সতেজ যেই চারাটি আছে প্রথমত সেই চারাটি সংগ্রহ করতে হবে। তারপরে মাটি নির্বাচন করতে হবে। বীজবিহীন লিচুর জন্য চাষাবাদের জন্য উপযুক্ত যেই মাটি সেটি হলো দোআঁশ মাটি। এই দোআঁশ মাটিতে এটি রোপণ করলে ভালো হয়। তার মানে দোআঁশ মাটিযুক্ত জায়গা বেছে নিয়ে তারপরে আপনার চাষাবাদ উপযুক্ত মাটিটা যেন হয়, নির্দিষ্ট সময় যেন সেখানে সূর্যের আলোক থাকে এবং সাধারণত বসন্ত থেকে গ্রীষ্মকালের মধ্যে এই গাছটি রোপণের উপযুক্ত সময়। এবং তারপরে রোপণ পদ্ধতি হলো এই বীজবিহীন লিচুর চারা গজানোও যায়, এছাড়াও কলম পদ্ধতিতেও পাওয়া যায়। আপনাদের সবচেয়ে থেকে ভালো হয় যে কলম পদ্ধতির মাধ্যমে একদম উপযুক্ত সজীব শক্তিশালী চারা গাছটি এনে ডিরেক্ট রোপণ করা, তাহলে সেটি থেকে দ্রুত গাছ হবে এবং দ্রুত ভালো উন্নত মানের বীজও পাবেন। তো তারপরে এই গাছটি সংগ্রহ করে সেখানে রোপণ করা এবং মাটি তৈরি করা। রোপণের আগে মাটিতে বিভিন্ন প্রকার সার, জৈব সার এইগুলো প্রয়োগ করে মাটিটি তৈরি করা, তারপরে সেখানে গাছটি রোপণ করা এবং তারপরে নিয়মিত সেচ এবং সার প্রয়োগ করা। এবং এইদিকে খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্তভাবে পানি গাছের গোড়ায় জমে না থাকে। এবং গ্রীষ্মকাল হলে, গরমের সময় হলে একটু নিয়মিত সেচ দিতে হয়, আর শীতের সময় হলে একটু সেচ কম দিলেও চলে। এটা আপনার গাছের অবস্থানের উপর নির্ভর করবে যে কি অবস্থাতে আছে গাছের মাটিটা। এইভাবে আস্তে আস্তে বাড়তে থাকলে গাছের যত্ন পরিচর্যা করতে হয়, যেমন রোগ আক্রান্ত হলো কিনা, পোকামাকড় আক্রমণ হলো কিনা, এই দিকে একটু লক্ষ্য রাখতে হয়। তারপরে আসেন ফল সংগ্রহের সময়। লিচুর ফল পাকা অবস্থায় সংগ্রহ করতে হয়। ফলের চেহারা এবং গন্ধ দেখেই বোঝা যায় যে ফল সংগ্রহ করার উপযুক্ত হয়েছে কি না। সাধারণত পাকা লিচুর ত্বক লাল হয়ে যায় এবং মিষ্টান্নতা তখন বৃদ্ধি পায়। তারপরে এটি বাজারজাতকরণ করতে হয়। তো এইভাবে আপনারা চাইলে সিডলেস যেই লিচু আছে, বীজবিহীন লিচু, সেইটি আপনারা চাষাবাদ করতে পারেন এবং এটি চাইলে বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন। কারণ বর্তমানে এই ফলটি যেহেতু দেখতেই পাচ্ছেন, দেখতে কত সুন্দর, খেতেও ঠিক তেমনই স্বাদ। আর আমাদের দেশীয় লিচুর থেকে এই লিচুর বাজারের চাহিদাও অনেক বেশি এবং দামও অনেক বেশি। এটি যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, এটি থেকে অনেক অর্থনৈতিক সম্ভাবনা আপনারা পেতে পারেন।
তাহলে এই ছিল আজকে আমাদের এই বীজবিহীন লিচু সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদনটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এতক্ষণ আমাদের এই Sororitu Horticulture ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।